কুরবানি কুরবাতন শব্দ থেকে আসছে। কুরবাতন অর্থ হচ্ছে নৈকট্য অর্জন করা। কুরবানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করবে বান্দা, এই জন্য এই শব্দ কুরবাতন থেকে আসছে। কুরবানি শরীয়তের পরিভাষায় বলা হয় নির্দিষ্ট পশু দিয়ে নির্দিষ্ট দিনে আল্লাহ তাআলার জন্য, কার জন্য? নির্দিষ্ট পশু নির্দিষ্ট দিনে একমাত্র আল্লাহ তাআলার জন্য ওই পশুকে জবাই করাই হচ্ছে কুরবানি। নির্দিষ্ট দিন নির্দিষ্ট পশু দিয়ে আল্লাহ তাআলার জন্য কুরবানি করার নাম, জবাই করার নাম হচ্ছে কি? কুরবানি। কুরবানি প্রথমত দুই প্রকার, এক নম্বর ওয়াজিব কুরবানি, দুই নম্বর নফল কুরবানি। কুরবানি কয় প্রকার? দুই প্রকার, ওয়াজিব, নফল। ওয়াজিব কুরবানি চার প্রকার: মান্নতের কুরবানি, দশ এগারো বারো তারিখের কুরবানি, নফল কুরবানি ছিল কিন্তু ক্রয় করে ফেলতেছে, তাহলে তার উপর এখন ওই কুরবানি দেওয়া কি ওয়াজিব, গরিব ব্যক্তি। চার নম্বর ওসিয়তের কুরবানি, আপনার পিতা আপনাকে মৃত্যুর সময় ওসিয়ত করছে, বাবা আমার জন্য তুমি একটা কুরবানি দিও। এই চারটা হচ্ছে ওয়াজিব কুরবানি। এই চারটা কি ওয়াজিব। আর নফল কুরবানি, যার উপর কুরবানি ওয়াজিব নয় সেই ব্যক্তি আল্লাহ তাআলার জন্য কুরবানি করা কি নফল, সেই ব্যক্তি আল্লাহ তাআলার জন্য কুরবানি করা নফল। এভাবে মৃত ব্যক্তির জন্য, আপনার পিতার জন্য, আপনার মায়ের জন্য কুরবানি করা নফল। আবার কোনো অলিয়া উলিয়ার জন্য কুরবানি করা নফল। আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কুরবানি করা নফল। এই দুই প্রকার কুরবানি, ওয়াজিব কুরবানি আর নফল কুরবানি।